কিছু পরিবর্তন চুপচাপ হয়, কেউ টের পায় না, কেউ অভিনন্দন দেয় না। একদিন শুধু খেয়াল করো যে জিনিসগুলো একসময় খুব দরকারি ছিল, এখন আর তেমন কিছু না। আমি ভেবেছিলাম ভেঙে যাওয়ার মানে কান্না, কিন্তু আসল ভাঙনটা এসেছে নীরবতায়। যেদিন আর কিছু বোঝাতে ইচ্ছে করে না, যেদিন সব ব্যাখ্যা ভারী লাগে, সেদিন। এক সময় আমি অনেক চেষ্টা করতাম সব ঠিক রাখতে, মানুষ, অনুভূতি, নিজের জায়গা। আজ বুঝি সব ঠিক রাখতে চাওয়াটাই আমাকে সবচেয়ে বেশি ক্লান্ত করেছিল। সময় সব কিছু ঠিক করে দেয় না, সময় শুধু দেখায় কোনটা ছেড়ে দিলে তুমি একটু হালকা হবে। একটা সময় আসে যখন তুমি আর রাগ করো না, কারণ ঠিক করার ইচ্ছেটাই ধীরে ধীরে চলে যায়। অনেকে এটাকে শান্তি বলে, আমি জানি এটা শুধু মেনে নেওয়া। মেনে নেওয়া মানে হার মানা নয়, মেনে নেওয়া মানে আর নিজের শক্তি নষ্ট না করা। যদি কোনোদিন কিছু মানুষ আর আগের মতো ছুঁয়ে না যায়, কিছু কথা আর জরুরি মনে না হয়, ভয় পেও না। হয়তো তুমি হারাচ্ছ না, হয়তো তুমি নিজের কাছেই ফিরে আসছো।